একটি হ্রদ যার নিচে সময় জমে আছে, রহস্য যা শত বছর ধরে বিজ্ঞানীদের বিভ্রান্ত করে আসছে। ডুবুরিরা বলছে তারা নিচে দেখেছে এমন কিছু যা মানব সভ্যতায় কখনো দেখা যায়নি। রাশিয়ার গভীর হিমশীতল এই lake baikal, এখানে কি সত্যি আছে এক এলিয়েন শহর? আজ আমরা উন্মোচন করব সেই অন্ধকার জলের নিচে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য। Lake baikal বিশ্বের সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদ। পঁচিশ মিলিয়ন বছর পুরনো এই হ্রদ পাঁচ হাজার তিনশো সাতাশি ফুট গভীর। পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ মিঠা পানির যোগান আসে এখান থেকেই। কিন্তু এই প্রাকৃতিক বিস্ময় শুধু পানি বা সৌন্দর্যের জন্য নয়, বরং রহস্যময় অজানা ঘটনাবলীর জন্য বিখ্যাত। সত্তরের দশকে রাশিয়ান নৌবাহিনী লেক বাইকালে এক গোপন ডাইভিং এক্সপেরিমেন্ট চালায়। ডুবুরিরা হ্রদের গভীরে যায় এবং তারা যা দেখে তাতে তারা বাকরুদ্ধ। তারা দেখতে পায় জলের নিচে নয় ফুট লম্বা রূপালী স্যুট পরা কিছু মানব আকৃতির সত্তা। তারা অক্সিজেন ছাড়াই পানির নিচে চলাফেরা করছিল। ডুবুরিরা চেষ্টা করে তাদের একটিকে ধরতে, কিন্তু তখনই ঘটে দুর্ঘটনা। তিনজন ডুবুরি মারাত্মকভাবে আহত হয় এবং একজন মারা যায়। সরকার সঙ্গে সঙ্গে এই মিশনকে টপ সিক্রেট ঘোষণা করে। নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর কিছু গোপন নথি ফাঁস হয়। এতে উল্লেখ থাকে ইউএসও বা আনআইডেন্টিফাইড সাবমার্জড অবজেক্টসের কথা। নথি অনুযায়ী সোভিয়েত সরকার জানত এই হ্রদে অজানা বুদ্ধিমত্তা কাজ করছে। কিছু ফাইল এমনকি বলে দেয় এই সত্তাগুলো পানির নিচে যোগাযোগ করছিল নিজেদের মধ্যে আলোর মাধ্যমে। এক নথিতে বলা হয়, আমরা জানি না ওরা কি, কিন্তু ওরা আমাদের পর্যবেক্ষণ করছে। স্থানীয় বুরিয়াত উপজাতি বহু শতাব্দী ধরে বলে আসছে এক রহস্যময় পানির নিচের দেবতার কথা। তাদের পুরনো কাহিনীতে পাওয়া যায় বিশাল এক সত্তা যার চোখ জ্বলজ্বলে এবং গায়ে ধাতব আবরণ। এমনকি উনিশশো চার সালে একজন রাশিয়ান জেনারেলও নিজের ডায়েরিতে লিখেছিলেন, তিনি বাইকাল লেকে এক অদ্ভুত আলো দেখে বিশ্বাস করতে বাধ্য হন যে এটি সাধারণ কিছু নয়। অনেক বিজ্ঞানী বলেন লেক বাইকালের বিশেষ চৌম্বকীয় ক্ষেত্র এবং ভৌগোলিক অবস্থান একে অনন্য করে তোলে। কিছু গবেষক বলছেন এখানে এমন ধরনের ধাতব পদার্থ পাওয়া গেছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায়নি। অন্যদিকে কিছু বিজ্ঞানী মনে করেন এখানকার উচ্চ গ্যাস চাপ এবং তলদেশের অজানা গুহা এইসব রহস্যের কারণ হতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, তাহলে ওই অদ্ভুত সত্তাগুলোকে? ইউএফও মানেই আকাশে উড়ে যাওয়া বস্তু, কিন্তু বাইকাল হ্রদে পাওয়া গেছে ইউএসও, অর্থাৎ পানির নিচে চলাফেরা করা ইউএফও। বহু জেলে বলেছেন তারা হ্রদের নিচ থেকে বিশাল আলো উঠতে দেখেছেন। দু হাজার নয় সালে এক ভিডিও রেকর্ডিংয়ে দেখা যায় পানির নিচে বিশাল এক গোল বস্তু যা ভয়ানক গতিতে নড়ছে। এমনকি নাসার কিছু বিশেষজ্ঞও স্বীকার করেছেন যে বাইকাল লেক একটি অস্বাভাবিক স্পট, যেটি নজরে রাখা দরকার। রাশিয়ান ভৌগোলিক ইনস্টিটিউটের এক রিপোর্ট বলছে বাইকাল হ্রদের নিচে অসংখ্য টানেল ও গুহা রয়েছে, যা প্রাকৃতিক নয়। সেটা কি এলিয়েনদের তৈরি কোনো শহর? এখনো পর্যন্ত কেউ এর নির্ভরযোগ্য প্রমাণ দেয়নি। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এই বিশাল হ্রদের গভীরে কি কোনো বুদ্ধিমান উন্নত প্রাণী বাস করে, নাকি এটা শুধু এক মহাজাগতিক মিরেজ? আজ আমরা দেখলাম তথ্য, গল্প, বিজ্ঞান আর বিশ্বাসের এক অদ্ভুত মিশ্রণ লেক বাইকাল নিয়ে। তবে প্রশ্নটা এখন আপনার কাছে, আপনি কি বিশ্বাস করেন এই হ্রদের নিচে কোনো উন্নত সভ্যতা বাস করে, নাকি এই সবকিছুই কল্পনা, যা প্রাচীন গল্প আর আধুনিক ভয়ের সমন্বয়? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও অদ্ভুত গভীর রহস্য পেতে সাবস্ক্রাইব করুন।